সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সামনে একটি জনসচেতনমূলক পোস্ট নিয়ে হাজির হয়েছি। আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল ভালোবাসা অবিরাম। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গাছ। এই গাছটি মহামূল্যবান একটি ঔষধি গাছ। হয়তো আমরা চিনি বা আপনাকে চিনি না, কিন্তু আমাদের এলাকায় এই গাছটির নাম বলা হয় ঝনঝনিয়া। আপনাদের এলাকায় কি নামে চিনেন আপনারা এটা খুঁজে নেবেন। সুপ্রিয় দর্শক, এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে শুধুমাত্র যাদের প্রচণ্ড দাউদ, পুরনো দাউদ আছে, তারা কিন্তু এই গাছটির ফল পাটায় বেটে সুন্দরভাবে নরম নরম করে আপনারা ক্ষতস্থানটি ভালো করে ধুয়ে যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চিরতরে দাউদ ভালো হয়ে যাবে। আমি এটা নিজে ব্যবহার করেছি, এটা আমি নিজে প্রমাণ। অর্থাৎ এটা কিভাবে ব্যবহার করতে হবে, বিচুগুলো খুলে অর্থাৎ একটা সুন্দর স্থানে রেখে পাটায় বেটে ওই ক্ষতস্থানে বারবার বারবার যদি আপনারা লাগান, অর্থাৎ একবার লাগাবেন শুকাবে, আবার ওই শুকনো জায়গার উপর আবার লাগাবেন, এভাবে দুই থেকে তিনবার যদি আপনার রেগুলার লাগান তাহলে কিন্তু আপনার ওই পুরনো দাউদটি সম্পূর্ণ চিরতরে ভালো হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ ফ্রিতে একটি মহামূল্যবান ঔষধ গাছের নাম আমি প্রকাশ করলাম। সুপ্রিয় দর্শক, এই গাছটি ব্যবহার করার ফলটি ফলগুলো পাটায় বেটে সুন্দর করে মিহি করে নরম নরম করে ব্যবহার করবেন। তবে আপনার ক্ষত স্থানটি ভালো করে ধুয়ে শুকাবেন, তারপরে লাগাবেন। ফ্যানের বাতাসে একবার লাগাবেন শুকাবে, আর একবার লাগাবেন শুকাবে। এইভাবে দুই থেকে তিনবার রেগুলার লাগালে দেখবেন তিন চার দিন লাগালে আপনার এই দাউদটি চিরতরে মুক্ত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই স্ক্রিনে যদি আপনাদের যে ভিডিওটি দিয়েছি এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Thank you.